N S U থেকে দেওয়া এই লিঙ্কটি প্রত্যেক bdp স্টুডেন্টের জন্য প্রয়োজন। প্রত্যেক স্টুডেন্ট বলতে যারা বিডিপিতে নানান সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছো, প্রত্যেক স্টুডেন্টের জন্য প্রয়োজন। এই লিঙ্কটিতে ক্লিক করার পর তোমাদের সামনে এই পেজটি ওপেন হবে। এখানে তোমাদের নিজেদের এনরোলমেন্ট নাম্বার দেওয়ার পর সার্চে ক্লিক করলেই তোমাদের রেজাল্টটি শো হবে। যে যে সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টের রেজাল্টটি কিন্তু শো হবে। এই রেজাল্টে তোমরা তোমরা কত গ্রেড পেলে, কোন পেপারে এনসি পেলে, সব কিন্তু তোমরা দেখতে পাবে এবং তোমরা চাইলে এই রেজাল্টটি প্রিন্ট আউট করে রাখতে পারবে। তবে এই রেজাল্টটি তোমরা তোমাদের স্টাডি সেন্টার থেকে হার্ড কপি পেয়ে যাবে এবং হার্ড কপি কবে দেওয়া হবে এনসিইউ আবার নোটিশ করে জানিয়ে দেবে এবং নোটিশ পাবলিশ হলে আমরা অবশ্যই জানাবো। তোমরা তোমাদের রেজাল্ট নিয়ে খুবই চিন্তিত, কারণ তোমাদের এক্সাম অনেক দিন আগে হয়ে গিয়েছে। প্রত্যেক বছরের ন্যায় রেজাল্ট পাবলিশ হতে দেরি হয়েছে, কিন্তু রেজাল্ট খুব শীঘ্রই আগামী পনেরো দিনের মধ্যে পাবলিশ হতে চলেছে, কারণ এনসিইউ থেকে পিজি নিউ অ্যাডমিশনের লাস্ট ডেটটি বাড়ানো হয়েছে, তাই এই পনেরো দিনের মধ্যে রেজাল্ট দেওয়া হবে। এই লিঙ্কটি প্রিভিয়াস ইয়ার্সের রেজাল্টের লিঙ্ক, তাই ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি আমরা দিতে পারছি না। তবে ইউনিভার্সিটি থেকে যখন লিঙ্কটি দেওয়া হবে অবশ্যই আমাদের চ্যানেল থেকে তোমাদেরকে তোমাদের সাথে লিঙ্কটি শেয়ার করা হবে এবং তোমরা রেজাল্টটি সেমভাবে সেম প্রসেসে যেভাবে বললাম সেভাবে দেখতে পাবে। রেজাল্টের জন্য প্রত্যেক স্টুডেন্টকে বলা হচ্ছে তোমরা ধৈর্য ধরো এবং রেজাল্ট খুব শীঘ্রই পাবলিশ হবে।